রাস্তা থেকে মেলা দেখা যাইতেছে। হ্যাঁ, ওয়াও আপু অনেক সুন্দর ডেকোরেশন করছে। এটার ভিতরে কি? ওই তো ওই দূরে মেলা দেখা যায়, ওইখানে নামো, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে দেখো। মাশাআল্লাহ অনেক গাড়ি আপু, দেখেন দেখেন ভিডিওতে দেখা যান না সঠিক, অনেক গাড়ি হয়েছে। মানে মেলা মনে হয় আজকে শেষ, আমি শুনছি আর কি। অনেক সুন্দর ডেকোরেশন করছে, ভিতরে গেলে বুঝতে পারবো। তো আমাদের সাথে থাকেন, অনেক সুন্দর দেখবেন মেলা, দেখাবার চেষ্টা করুন পুরো ভিডিওটা।
ওই যে যে সময় সেই সময় না
মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর ডেকোরেশন, ভিতরে গেলে কি হয় আল্লাহ জানে। অনেক সুন্দর দেখেন, উরে বাবুরে অনেক সুন্দর উঠতেছে জায়গাটা, দেখতেছ? ওয়াও নাইস, কি সুন্দর লাগতেছে ভিডিওটা। হ্যাঁ বৃষ্টি পড়ে থাক, অনেক সুন্দর জায়গাটা না রিয়ান? অনেক সুন্দর উঠতেছে দেখো। এত বৃষ্টি পড়ে তারপরেও মানুষ এসছে ঘুরতে।
মেলায় গান বাজে।
হ্যাঁ মেলায় গান বাজে। ও কি সুন্দর ওইটা, এখানে নামাইবে? নামাও, এখানে পার্কিং করো। ওই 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 চিকিমিকি চিকিমিকি গাড়ি দেখো কি সুন্দর লাগে, এটা তো নামাও, এটা তো নামি দেখি কি অবস্থা। চলে আসছি মেলাতে, দেখেন
তুমি।
এখন দেখবো ভিতরে যাই। আমি আর আফানার ভাইয়া আপু একটু দেখেন ভিডিও করতেছি, অনেক মজা করলাম আজকে আমরা। মেলাতে চলে আসছি, অনেক সুন্দর উঠতেছে আজকে আমার ক্যামেরাতে দেখেন। প্রত্যেকদিন আমার মোবাইল নিয়ে আমি একটা ফেরাতে থাকি, আমার ভিডিও সুন্দর উঠে না। মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর লাগতেছে দেখেন, কারণ মেঘলা মেঘলা বৃষ্টি। কি রে হাজব্যান্ড, স্বামী কইলো দোষ, জামাই কইলো দোষ, হাজব্যান্ড কইলো দোষ, কি কইতাম বলো বলো।
বলবো আমার হিরো
আমার হিরো। হ্যাঁ একটু ফরফরাতে শ্রোতা বসে রয়েছে, কাহিনী কি বুঝলাম না, সিকিউরিটি গার্ড মনে হয়।
গাড়ি আছে, সিকিউরিটি গার্ড থাকবো না। গাড়ি।
কি সুন্দর লাগে। কি রে হাজব্যান্ড এদিকে তাকাও, এই তুমি কোথায় আসছো বলো?
আমি আল্লাহর জমিনে ভ্রমণ করতে আসছি।
মেলাতে আসছি আমরা, ওকে। অনেক সুন্দর লাগে।
দেখেন বাচ্চাদের দোলনা কত সুন্দর লাগতেছে দেখেন। উমানি গান বাজতেছে এতক্ষণ, অনেক বৃষ্টি ফুটতেছে, বাচ্চারা চড়তেছে।
تحت أمر جنابك.
আপু যাও।
হ্যাঁ, পতাকা নেই, আছে, সমস্যা নাই। টাকা কাটবার লাগবে ব্যায়াম কাটার। ইয়া আপনার ব্যাংক মাছ আর কি। হ্যাঁ।
আমি গেছে বাপ বাপ লাগে। কত সুন্দর নৌকা, কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা দেখেন, কি সুন্দর লাগে, কি সুন্দর লাগে দেখেন। আমি এই ট্রেনটাতে এখন চড়ছি মাত্র।
কি সুন্দর দেখা যায়, সুন্দর উঠতেছে দেখছেন না আপু, সোফা সিস্টেম দেখেন।
আঙ্গল কত না আমরা বুঝে
আব্বু এদিকে তাকাও, আঙ্কেল আর তুমি ছাতা পরছো আর আন্টি বীজ দিছি। আহারে আন্টির একটু ছাতা দাও, কেন দিবা না? আমরা দোনো আন্টি বীজ দিয়েছি, তুমি আর তোমার মামা ছাতা পরতেছো, কি ব্যাপার? কি সুন্দর লাগে এদিকে, হ্যাঁ জিকিমিকি জিকিমিকি করতেছে বল সিস্টেম। আর ইয়ান আমি চড়ছি, কি সুন্দর লাগে দেখছি।
কি করতেছি?
এটা করছি না।
থেকে চলে যাইতেছি অন্য মেলাতে, গাড়িতে উঠতেছি, আসেন অন্য আরেক মেলায় যাবো, দেখেন ওই মেলাতে যাই কি কি আছে অবশ্যই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
ওদিকে এখন আমরা গাড়িতে উঠতেছি। দুইটা মেলাতে ঘুরছি না আপু, এখন দুইটা মেলাতে ঘুরছি, এখন তিন নাম্বার মেলাতে যাইতেছি।
হ্যাঁ,
সব সালালা উমান সালালা সব জায়গায় মেলা পড়ছে, সারাদিন এক মাস ধরে ঘুরলেও শেষ হবে না, এটা বলছি।
বরাবর।
তো দেখেন আপু তো দেখাই যাইতেছে না। কি রে আপু কেমন লাগছে আজকে ঘুরি?
হুম, আমার কাছে ভালো লাগতেছে না।
হুম কেন ভালো লাগতেছে?
এখন তোমরা খালি ঘুরতে এসো, তেল যাইতেছে আর গাড়ির, এখন আর তেলের টাকাটা কেটা দিব?
আমি কিন্তু পাঁচ টাকা দিয়েছি তাহলে আপু দিছি না, না সাক্ষী না?
অবশ্যই অবশ্যই সাক্ষী আছি, কিন্তু পাঁচ রিয়াল আমাদের ঘুরতে লাগে না,
তারপরে নাউজুবিল্লাহ। এ কি মানে মহিলারা যে আসলে মহিলারা যে পুরুষের হাসাইতে পারে এটা একটা প্রমাণ।
না আই আমি দিছি আপু, আপনি তো সাক্ষী
হারাম টাকা দেন, মানে
কিন্তু আমগো পাঁচ রিয়াল লাগে না গাড়ি, কিন্তু আমরা যদি গাড়ি নিয়ে যদি যাই তারপর আমাদের আরো দুই রিয়াল থাকবো।
না। হুম
বিশ রিয়াল বিশ রিয়াল লাগবে একটা গাড়ি রিজার্ভ করে যাইতে, ঠিক আছে?
এটা ঠিক আছে, কিন্তু না যাক টাকা দি নাই, দুষ্টামি করতেছি আর কি আমি আর আপু।
তো।
তো আসলে অনেক ভালো লাগতেছে আজকে, আজকে অনেক মজা পাইছি ঘুরি। এখন দুই মেলাতে ঘুরা শেষ, তিন নাম্বার মেলাতে যাইতেছি। ওইখানে কি কি বসছে কি কি আছে অবশ্যই দেখামো। তো এখানে দেখেন কি সুন্দর একটা ডেকোরেশন আমি দেখ।